রাউজানে সড়ক পথে অবৈধভাবে পাচারের সময় 282 ঘনফুটের বেশি 312 টুকরো সেগুন কাঠ জব্দ করেছে বন বিভাগ। জব্দকৃত সেগুন কাঠের মূল্য অন্তত 3 লাখ টাকা হবে বলে জানিয়েছেন রাউজান ঢালারমুখ স্টেশন অফিসের কর্মকর্তা এস এম রেজাউল। এর আগে রবিবার রাত 12টার দিকে রাউজান পৌরসভার 9 নম্বর ওয়ার্ডস্থ রাউজান ঢালারমুখ স্টেশনের সামনে চট্টগ্রাম রাঙ্গামাটি সড়ক থেকে কাঠ ভর্তি ট্রাক আটক করা হয়। সূত্র জানায়, বন বিভাগের ইছামতি রেঞ্জের রাউজান ঢালারমুখ স্টেশন কর্মকর্তা এস এম রেজাউল এর নেতৃত্বে চট্ট মেট্রো ড 11-2976 নম্বরের ট্রাকে থাকা বিপুল পরিমাণ অবৈধ সেগুন কাঠ জব্দ করা হয়। সোমবার বন বিভাগের রাউজান ঢালারমুখ স্টেশনে ছুটে যান রাউজান উপজেলা সহকারী কমিশনার ভূমি অংসিং মারমা। তিনি বলেন, জব্দকৃত কাঠের ট্রাকে অবৈধ অন্য কিছু থাকতে পারে এমন গোপন সংবাদ পান উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ। ওনার নির্দেশনায় ট্রাক থেকে কাঠ নামানোর সময় তিনি উপস্থিত ছিলেন।